হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সকল মহিলাদের জন্য সব থেকে বড় খুশির খবর, কারণ এইমাত্র আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। পশ্চিমবঙ্গের সব থেকে বড় এবং জনপ্রিয় প্রকল্প আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডার। তো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন ঘোষণা করা হলো, কালী পুজোর আগেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল পেমেন্ট দেওয়া হবে, অর্থাৎ আপনারা বোনাস টাকা পাবেন। এই মুহূর্তে সব থেকে বড় ঘোষণা লক্ষ্মীর ভান্ডারে, কালী পুজোর আগেই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল আর্থিক সহায়তা দেওয়া হবে। তাহলে কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কালী পুজোর আগেই ডবল লক্ষ্মীর ভান্ডার ঢুকবে? পাশাপাশি বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই এই মুহূর্তে সব থেকে বড় ঘোষণা, পাঁচটি নতুন আপডেট দেওয়া হয়েছে। নবান্ন থেকে এইমাত্র নোটিশ জারি করা হলো এবং সেই নোটিশে কিন্তু বিস্তারিত তা বর্ণনা আছে। নবান্নের পক্ষ থেকে জারি করা নোটিশে কি কি বলা হয়েছে, নতুন পুরনো সকল মহিলাদের জন্যই কি কি নতুন ঘোষণা রয়েছে, পাশাপাশি কালী পুজোর আগেই কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল লক্ষ্মীর ভান্ডার ঢুকবে, সমস্তটাই জানিয়ে দেবো। তাই বন্ধুরা, ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিও শুরু করার আগে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা কি লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিও ছাড়লেই সবার আগে আপনি আপনার ফোনে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডারে খুশির খবর, কালী পুজোর আগেই আবারও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা ঢুকবে। ইতিমধ্যেই আপনারা জানেন অক্টোবর মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা পেয়ে গিয়েছেন। অক্টোবর মাসের পেমেন্ট কিন্তু সাত থেকে আটই অক্টোবর তারিখে দেওয়া হয়েছে, এমনকি আজকেও ঢুকবে অনেকের ব্যাংক অ্যাকাউন্টে। আজকে নয়ই অক্টোবর, মানে অক্টোবর মাসের পেমেন্ট যারা এখনও পায়নি দেওয়ার কাজ কিন্তু চলছে। এবং প্রতি মাসে মাসেই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা দেওয়া হয়। আপনারাও জানেন প্রতি মাসে মাসে জেনারেল ওবিসি কাস্টের একজন মহিলা ওয়ান থাউজেন্ড রুপিস এবং এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো রুপিস করে আর্থিক সহায়তা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। তাই বন্ধুরা, অক্টোবর মাসের পেমেন্টটা অক্টোবর মাসে দেওয়া হয়েছে, হাজার এবং বারোশো করে আপনারা পেয়েছেন। তো এবার পরবর্তী মাস নভেম্বর মাস, নভেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার কালী পুজোর আগেই শোনা যাচ্ছে নবান্নের সূত্রে খবর, অগ্রিম পাবেন কালী পূজা উপলক্ষে নভেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা। তাই বন্ধুরা বল তাই বন্ধুরা বলা হয়েছে নবান্ন থেকে যে নভেম্বর মাসের পেমেন্টে অগ্রিম দেওয়া হতে পারে। তাই যারা অক্টোবর মাসের পেমেন্ট ইতিমধ্যে পেয়ে গিয়েছেন, ক্লিয়ার হয়ে গিয়েছে, তাদের স্ট্যাটাসে দেখবেন কিছুদিনের মধ্যে বড় সড়ো পরিবর্তন আসা শুরু করবে।
নভেম্বর মাসের পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস এই সমস্ত লেখাগুলি কিন্তু চলে আসবে। অর্থাৎ ধাপে ধাপে কিন্তু আপনারা সবাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা পেয়ে যাবেন। নভেম্বর মাসের অগ্রিম দেওয়া হবে কালী পূজা উপলক্ষে। তো যে সকল মহিলারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি পাবেন ওয়ান থাউজেন্ড রুপিস এবং যারা এসসি এসটি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি পাবেন বারোশো রুপিস করে। তো চলুন বন্ধুরা, এবার আমরা দেখে নেবো কাদের কাদের ডবল পেমেন্ট ঢুকবে। যে সকল মহিলারা এই গত অক্টোবর মাসের পেমেন্টটি এই অক্টোবর মাসেই পাবেন না, অনেকে রয়েছেন যাদের বিভিন্ন প্রবলেম রয়েছে, যেমন ধরুন ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত সমস্যা বা বিভিন্ন টেকনিক্যাল সমস্যা। তো যাদের সমস্যা রয়েছে এবং পেমেন্ট কোনো কারণবশত এই মাসেরটা আপনারা পাবেন না, তারা দুই মাসের পেমেন্ট একবারে পেয়ে যাবেন কালী পুজোর আগেই নভেম্বর মাসে, ঠিক আছে? তাই এইভাবে কিন্তু অনেকেই ডবল পেমেন্ট পাবেন। তাহলে চলুন এবার আমরা দেখে নেব কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা একদম সরাসরি ডবল ঢুকবে। আপনারা দেখে নিলেন যে সকল মহিলাদের পেমেন্ট বাকি হয়ে রয়েছে তারা ডবল পাবেন এবং যে সকল মহিলাদের প্রতি মাসে মাসে পেমেন্ট ঢুকে যাচ্ছে তারা বারোশো হাজার করেই পাবেন। তো চলুন এবার আমরা দেখে নেব পাঁচটি নতুন ঘোষণা কী কী রয়েছে। আপনারাও জানেন সেই দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি প্রতি মাসে মাসে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা প্রদান করেই চলেছে এবং প্রতি বছরই কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন নতুন আপডেট আসে। তো এবার জানানো হয়েছে আমরা আপনারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা সারা বছরই পেতে পারবেন, মানে এই সরি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অ্যাপ্লাই সারা বছরই করতে পারবেন। নতুন নিয়ম অনুযায়ী যখনই আপনার পঁচিশ বছর বয়স হয়ে যাবে তখনই কিন্তু আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অ্যাপ্লিকেশন ফর্ম করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মানে সুবিধাভোগী একজন হতে পারবেন। যখন খুশি অফিসে গিয়েও ফর্ম জমা করতে পারবেন, দুয়ারে সরকার গিয়েও ফর্ম জমা করতে পারবেন। পাশাপাশি আবার আপনারা পাড়ায় সমাধান, পাড়ায় সমস্যা, পাড়ায় সমাধান প্রকল্প নামে সেই লঞ্চ করা হয়েছে, সেখানে অ্যাপ্লাই করতে পারবেন। পাশাপাশি বন্ধুরা একটি পরিবারে অনেকজনই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না। একটি পরিবারে একাধিক মহিলারাই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন, ঠিক আছে। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার থেকে স্বচ্ছতা আনার চেষ্টা করা হচ্ছে। তাই বন্ধুরা যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য তারাই লক্ষ্মীর ভান্ডার পাবেন, বাকিরা কিন্তু পাবেন না, স্পষ্টভাবে কিন্তু জানানো হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি ছাড়লেই সবার আগে আপনি আপনার ফোনে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, তখন সবাই ভালো সুস্থ থাকবেন, ধন্যবাদ।